প্রাচীন কালী মন্দির। লোকেরা বলত, সেখানে মা কালী রাত্রিতে নিজে আবির্ভূত হন। কিন্তু এক সময় গ্রামের লোকেরা ভয় পেয়ে মন্দিরে যাওয়া বন্ধ করে দেয়। গরুমোষ হারিয়ে যেত, অদৃশ্য ছায়া দেখা যেত, আর মাঝে মাঝে শোনা যেত এক ভয়ঙ্কর হাসি, হা হা হা। নাস্তিক তান্ত্রিক। এক তান্ত্রিক সেই জঙ্গলে এসে বলে, এই তো নকল ভয়, আমি কালীকে বশ করব। সে মন্দিরে প্রবেশ করে মায়ের মূর্তিকে অপমান করে। তখনই আগুন জ্বলে ওঠে, মাথার উপর কালো ছায়া নামে, চারদিক থেকে কুকুরের ডাক আর ঢাকঢোল বেজে ওঠে। তান্ত্রিক কাঁপতে থাকে আর মন্দির দরজা বন্ধ হয়ে যায়। এক বৃদ্ধ ভক্ত নারায়ণ তিরিশ বছর ধরে প্রতিদিন সকালে ফুলজল দিয়ে মা কালীকে স্মরণ করে। সেই রাতেই সে স্বপ্ন দেখে, নারায়ণ, আমার ঘুম ভেঙে দাও, আমার রক্ত চাই না, চাই ভক্তি। সে গিয়ে আবার পূজা শুরু করে। অধ্যায় চার, মা কালীর আবির্ভাব। তান্ত্রিক যখন যজ্ঞ শুরু করে, মাটি কাঁপতে থাকে। মন্দিরের গর্ভগৃহ থেকে কালো ধোঁয়া আর আগুন বের হয়। মা কালী আবির্ভূত হন। কণ্ঠে মুন্ডমালা, হাতে খড়গ, চোখ লাল আগুনের মতো। মা বলেন, ভক্তি ছাড়া যে আমায় ডাকে, আমি তাকে জ্বালিয়ে ছাই করি। তান্ত্রিক তৎক্ষণাৎ আগুনে পুড়ে যায়। মা কালী আবার ঘুমিয়ে পড়েন মন্দিরে। তবে নারায়ণ জানে, যখনই অশুভ জাগবে, মা আবার জেগে উঠবেন।